বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দাঁড়ায় আছি এই যে মেহেরপুর কুষ্টিয়া এবং গাংনী দৌলতপুরের মাঝখানে নদীর উপরে। তো আমাদের এই জায়গাটায় আসলাম একটু ঘোরার লাগিয়ে, আপনাদের সৌন্দর্য একটা জিনিস জায়গা দেখানোর লাগিয়ে। জায়গাটা অনেক সুন্দর, নদীর পাশে, ঠিক আছে, নদীর পাশে জায়গাটা, চারিপাশে ভুট্টার মাঠ, ধানের মাঠ, তামাকের মাঠ ছিল, তামাকের মাঠ এখন শেষ হয়ে গেছে। এখন মনে করেন যে সব ভুট্টা। আর এই যে নদীর পাশে আমি দাঁড়ায় আছি, পাশে যে ধন্দলের গাছ, কি সুন্দর ফুল ধরেছে, পাশে কিছু নদীতে পানি অল্প এখন। যাই হোক, দৃশ্য ওপাশে কিছু লোক ঠিকঠাক করছে দেখা যাচ্ছে, ঠিক আছে, কেউ ঘাস কেটে আসছে দেখা যাচ্ছে। তো আপনারাও সুযোগ পেলে এমন সুন্দর জায়গাতে আসবেন, ঠিক আছে। এসব সুন্দর জায়গাতে ঘুরলে দেখা যাচ্ছে যে মনটাও ভালো হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার ফেসবুকের যে ড্যাশবোর্ডটাও সবুজ হয়ে যায়, ঠিক আছে। এখানে জায়গাটা নোংরা, আচ্ছা যাই হোক। তো এই যে এই পাশে চলে আসলাম, এখানে হ্যাঁ, আবার এই যে এ পাশে চলে আসলাম, একদম ব্রিজের চরাটের মুখে আর কি। তো ঘুরতে আসছি, আমাদের সাথে আবার দেখা যাচ্ছে যে আমাদের এই যে সুমন ভাইও আসছে। হ্যাঁ, তো সুমন ভাই, তা কি অবস্থা?
জি ভাই।
নদীর পাড়ে দেখছি ঘুরতে, কি মন মানসিকতা নিয়ে আসছেন বলো?
জি আলহামদুলিল্লাহ ভালোই আসলাম। যে এখানে ব্রিজ হয়েছে, কুষ্টিয়া মেহেরপুরের একটা সংযোগ ব্রিজ। ব্রিজটা অনেক আগে হওয়ারই দরকার ছিল, কিন্তু যদিও ব্রিজটা হয়েছে অনেকেরই সুবিধা হবে, কারণ পারাপারে একটা ব্যয়বহুল খরচ আছে, যাওয়া আসা, ওইটা আর থাকবে না। তো সব মিলিয়ে ভালোই, সুন্দর একটা জায়গা, পরিবেশটাও সুন্দর।
আচ্ছা, শুনলেন সুমন ভাই, ঠিক জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা একবার চেষ্টা করবেন এই জায়গাতে আসার। হ্যাঁ, এত সুন্দর জায়গা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো এ পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম।